আসসালামু আলাইকুম, ব্রাইট হরিজন টাইমসে আপনাকে স্বাগতম। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের বিরুদ্ধে দায়ের করা সমস্ত মামলায় অন্তর্বর্তীকালীন জামিনের আবেদন খারিজ করে দিয়েছে লাহোর হাইকোর্ট। ইমরান খানের বোন নুরিন নিয়াজি সম্প্রতি এই জামিন আবেদন দাখিল করেছিলেন, যেখানে একাধিক মামলায় তার জামিন চাওয়া হয়েছিল। আদালত ওই আবেদনের প্রেক্ষিতে পাঞ্জাব ও ফেডারেল স্বরাষ্ট্র বিভাগের রিপোর্টগুলো পর্যালোচনা করেছে, যেখানে পিটিআই প্রতিষ্ঠার বিরুদ্ধে দায়ের করা মামলাগুলোর বিবরণ উল্লেখ করা হয়েছে। পাঞ্জাব স্বরাষ্ট্র বিভাগ জানিয়েছে, প্রদেশটিতে পিটিআই প্রতিষ্ঠার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হয়নি। তবে ইসলামাবাদ পুলিশ জানিয়েছে, সেখানে ইমরান খানের বিরুদ্ধে বাষট্টিটি মামলা দায়ের করা হয়েছে। এদিকে পাঞ্জাব সরকারের পক্ষের আইনজীবী উল্লেখ করেছেন যে ইমরান খানের বিরুদ্ধে পাঞ্জাবের সীমানার মধ্যে চুয়ান্নটি মামলা দায়ের করা হয়েছে। সবকিছু বিবেচনা করে ইমরান খানের জামিন আবেদনটি আইনগত প্রয়োজনীয়তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলে মন্তব্য করেন বিচারপতি ফারুক হায়দার। শুনানিকালে তিনি বলেন, জামিনের বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই অভিযুক্তকে আদালতে হাজির হতে হবে। শেষ পর্যন্ত ফেডারেল ও প্রাদেশিক কর্তৃপক্ষের রিপোর্ট অনুযায়ী আবেদনটি খারিজ করে দেন আদালত।